নমস্কার, আমি শ্রী অভিজিৎ, Ratnanjali Gems and Jewels পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। তো 2026 মেষ রাশিদের পক্ষে কীরকম যাবে আজকে সেই বিষয়ে আলোচনা করব। মেষ রাশিদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ বছর। গ্রহগত স্থান অনুযায়ী একই সঙ্গে চাপ এবং সুযোগ দুটোই কিন্তু থাকবে। এবছরে মেষ রাশিদের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, ধৈর্যের পরীক্ষা এবং ধীরে ধীরে কর্মের উন্নতি ঘটবে এবং পুরনো কর্মফল নিষ্পত্তি ঘটবে। বছরের শুরুর দিকে শনির একটা প্রভাব থাকছে, সেই কারণে কাজে কর্মে একটু বাধা আসবে বা যে কোনো কর্মের ফল একটু দেরিতে পাওয়া যাবে। বছরের শুরুতে কাজের চাপ বৃদ্ধি পাবে এবং আপনার বস এবং ঊর্ধ্বস্থানীয় কর্মীদের সাথে একটা মতবিরোধ ঘটবে। বছরের মাঝামাঝি এবং শেষের দিকে নতুন কর্মস্থানের কিন্তু যোগ রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ধীর গতিতে লাভ হবে এবং হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। পার্টনারশিপের ক্ষেত্রে না যাওয়াই ভালো। যদি কোনো পার্টনারশিপ বিজনেস থেকে থাকে সেক্ষেত্রে ঠান্ডা মাথায় ডিসিশন নেবেন। আয় যেমন থাকবে সেই রকম খরচও কিন্তু বৃদ্ধি পাবে। ঋণ, লোন এবং কিস্তির একটা চাপ থাকবে। অযথা পয়সা বিনিয়োগ করবেন না বা অকারণে বা কারণে কাউকে ধার দেবেন না। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে এবং সময়ের অভাব এবং দূরত্ব নিয়ে সমস্যা তৈরি হবে। বিবাহিতদের ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে অল্প কথা বলাই ভালো। বছরের শেষের দিকে সম্পর্ক স্থিতিশীল হবে। মেষ রাশিতে জাতকদের স্বাস্থ্যের দিক থেকে এবছরে বেশি ধ্যান দেওয়া প্রয়োজন। ঘুম কম হতে পারে, কাজের চাপ বৃদ্ধি পেতে পারে এবং মানসিক অবসাদ তৈরি হতে পারে। নিজেকে পর্যাপ্ত বিশ্রাম দেবেন। কাজের শেষে একটু নিজেকে রিল্যাক্স রাখবেন এবং চোখে, কানে বা নাকে অর্থাৎ ENT নিয়ে সমস্যা হতে পারে এবং জয়েন্ট পেন বা হাড়ে ব্যথা কিন্তু হতে পারে। প্রপার সময় ডাক্তারের পরামর্শ নেবেন। মেষ রাশিদের ক্ষেত্রে নতুন বছরে পড়াশোনায় মনোযোগে ঘাটতি আসতে পারে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আরও বেশি পরিশ্রমী হতে হবে। ধৈর্য নিয়ে অধ্যয়ন করলে বছরের শেষে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। মেষ রাশিদের ক্ষেত্রে নতুন বছরটা খুব বুঝে চলতে হবে এবং মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিতে হবে। মাসে দুটো কি তিনটে বড় ঠাকুর অর্থাৎ শনি মহারাজের পুজো কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে বছরটা কিন্তু ভালোভাবেই কাটবে। একটু টেনশন আছে, কিন্তু যদি সঠিকভাবে চলতে পারেন বা একটু বুদ্ধি রেখে চলতে পারেন, এটা যেহেতু পরীক্ষার বছর, তাহলে কিন্তু নেক্সট সময় আগামী দিনে অবশ্যই ভালো ফল আপনি পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক অবশ্যই দেবেন। নতুন আরও ভিডিও নিয়ে আসছি, আরও অনেক তথ্য নিয়ে আসছি এবং অন্য অন্য রাশিগুলোর বিষয়ে আলোচনা করব। নমস্কার।